নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আমাদের সকলেরই প্রিয় ঘ্যাটকোল পাতা বাটা। কেউ কেউ আবার খারমান পাতাও বলে। তো এই যে পাতা কুচিয়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। তো প্রথমে খালি কড়াইতে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব খালি কড়াইতে। তারপরে এখানে অ্যাড করলাম রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একসাথেই ভালো করে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। এই যে শুকনো লঙ্কা এইভাবে ভাজা ভাজা হবে, তারপরে আমি এখানে পাতাগুলো অ্যাড করে দেবো। আমি কিন্তু ডাটাও ফেলিনি, যেহেতু একদম কচি ছিল, তো সবই এখানে অ্যাড করে দেবো। দিয়ে সামান্য লবণ দেবো, দিয়ে এবার নাড়তে থাকবো। দেখবেন অনেকটাই জল বেরিয়ে আসবে। তো আমার এখানটায় ভাপানো হয়ে গেলে আমি লাস্টে এখানটায় পেঁয়াজটা অ্যাড করলাম, দিয়ে সামান্য চিনি অ্যাড করলাম, করে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখানটায় প্রায় এক মুঠো বা তার থেকে একটু কম গোলমরিচ অ্যাড করেছিলাম। তো এই যে এখানটা আমি শিলনোড়ার মধ্যে বাটবো, যেহেতু এই পাতা বাটাটা শিলনোড়াতে খুবই ভালো টেস্ট হয়। ভালো করে একদম মিহি মিহি করে বেটে নেব। তো এখানে বাটা আমার হয়ে গেছে। আমি কড়াই চাপিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে, যেহেতু বাটার মধ্যে আমার সব কিছুই দেওয়া আছে, তো আমি আর কোনো ফোড়ন দেবো না, এখানটায় আমি ডাইরেক্ট পাতাটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াবো যতক্ষণ না কড়াইয়ের গা থেকে পাতাটা ছাড়িয়ে আসছে। আপনি দেখবেন ছেড়ে যাবে পাতাটা, তখন ভাববেন এটা ভাজা হয়ে গেছে। আর বারবার কড়াইতে আপনি এরকম পাতিয়ে পাতিয়ে দেবেন, দেখবেন তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। ফ্লেমে দশ মিনিট মতো ভাজালেই দেখবেন হয়ে যাবে পাতা বাটা। তো আমার রেডি এখানটায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে।